কিভাবে থার্ড পার্টি অ্যাপস থেকে জিমেইলে বিভিন্ন অ্যাপস রিমুভ করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব জিমেইল অ্যাকাউন্টের মধ্যে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর জিমেইল অ্যাকাউন্টে যাওয়ার পর এই যে আমি কর্নারে ক্লিক করব। কর্নারে ক্লিক করার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। করার পর এখানে চলে আসে অপশানে, এই যে Security তে ক্লিক করব। Security তে ক্লিক করার পর নিচে ইনস্টল করে চলে যাব। নিচে ইনস্টল করার পরে যে your connection to third party apps in service and service, third see all কানেকশনে ক্লিক করব। এই যে ক্লিক করে দিলাম। এই যে আমি এখান থেকে ইনস্টাগ্রাম রিমুভ করে দেবো। এখানে আমি ইনস্টাগ্রামে ক্লিক করলাম। করার পর এই যে এই লেখাটা, you can delete the access that you have given the Instagram, আমি এটার উপর ক্লিক করে দিলাম। এই যে delete the connection that you have the Instagram, এরপরে আমি Confirm এ ক্লিক করে দেব।